আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে ছেড়ে দিচ্ছি সব ছোট বাচ্চাগুলা, তৃতীয় টিপের বাচ্চাগুলা, এগুলো সব ছেড়ে উড়িয়ে দিব এখন। মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব চাল নিতে চলে আসছে। আর চার পাঁচ দিন সময় লাগবে বাচ্চাগুলো পুরো ফুল চাল নিতে চলে আসতে। এখনও উপরে যাওয়ার পর হালকা পাতলা ছড়ায় ছিটে যায়। আরও সপ্তাহ পাঁচ দিন উড়লে আলহামদুলিল্লাহ পুরা সাটে চলে আসবে। তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে যে কতটুকু সাটে আসছে, এটাতে আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া। এবং প্রত্যেকটা বাচ্চা বাস্টিক হয়ে হয়ে উড়ার পরেই আমি সাটে আনছি। তো মাশাআল্লাহ সবাই বাচ্চা উড়া উপভোগ করি। অনেকেই বলেন ভাইয়া বাচ্চা উড়ার ভিডিও দেন না কেন, বাচ্চা উড়ার ভিডিও দেন না কেন। তাই অনেকদিন পর আজকে দিয়ে দিলাম। যদিও এই কারফিউর মধ্যে নেট নাই, ভিডিওগুলো আগেই করে রাখছি, নেট আসলে ভিডিওগুলো দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে শনিবারের ভিডিও, শনিবার দিন করে রাখা ভিডিও এটা আমার। তো আরেকটি কথা বলে রাখি যেটা না বললেই নয়, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন আমার পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন বাচ্চাগুলো উঠতেছে কেমন লাগতেছে। তৃতীয় টিপের বাচ্চাগুলো, এখানে উনিশটা বাচ্চা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ উনিশটা বাচ্চাই সাটে চলে আসছে। আরও পাঁচ ছয় দিন উড়লে আরও ভালো সুন্দর সাটে চলে আসবে আশা করি। তো বাচ্চাগুলা গত দুই দিন যাবৎ আর কি মোটামুটি একটু সাটে আসছে। তো আরও চার পাঁচ দিন একটা টাইম উড়ালে ইনশাল্লাহ বাচ্চা সব সাটে চলে আসবে। মোটামুটি সবগুলা বাচ্চাই এখানে জিরো পরের বাচ্চা, এখনও এক পরও ঝাড়েনি। দুই একটা বাচ্চা মেবি এক পর ঝাড়ছে, আর বাকি সবগুলোই এখনও জিরো পরের বাচ্চা। তো মাশাআল্লাহ যেভাবে উঠতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। খুব সুন্দরভাবে শার্ট নিয়ে এবং হাইট নিয়ে বাচ্চাগুলো উঠতেছে। বাচ্চাগুলো উড়া দেখলে মাশাআল্লাহ মনটা আনন্দে ভরে যায়। বাচ্চা উড়ানোর মজা আলাদা এবং শীতে বড় চালনি কবুতর উড়ানোর মজা আলাদা, দুইটা দুই রকম মজা। মানুষ বলবে যে না শীতেই শুধু কবুতর উড়ানো মজা, না, গরমেও কবুতর উড়ানোর মজা আছে, বাট সেটা যদি বাচ্চার চালনি হয়। ওই দেখেন মাশাআল্লাহ অনেক উপরে উঠে গেছে বাচ্চাগুলা, প্রচুর হাইট নিয়ে নিছে। মোবাইলে আসলে রোদ্রের জন্য আমি ঠিক মতো দেখতে পারতেছিলাম না, এই জন্য হালকা একটু জুম করে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে।
তো বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর হতেছে, কেউ মাশাআল্লাহ বলতে বলবেন না বাচ্চাগুলোকে। মাশাআল্লাহ, এই রোদে পুড়ে বাচ্চা উড়ানোর মজাই আলাদা। বাচ্চাগুলো যখন সাটে চলে আসে এবং বাস্টিক হয়ে ভীম খেয়ে উড়ে, সেটার আনন্দ আসলে যে একমাত্র বাচ্চার চালনি উড়াইছে সেই বুঝবে, সেই বলতে পারবে। মাশাআল্লাহ, উপরে আরও একটি কার যেন চালনি আছিল, ওটার সাথে বাড়ি খাইতে খাইতে আলাদা হয়ে গেল। যদিও বাড়ি খাওয়ার সম্ভাবনা ছিল, বাট আমার বাচ্চাগুলো সব একসাথে ছিল। বাড়ি খাওয়ার পরও সবগুলো একসাথে সাইড কেটে চলে আসছে। বাচ্চাগুলো সব সিলবেলায় পার্কের উপর চলে গেছিলো, আবার চাক বেঁধে চলে আসছে সবগুলোই মাশাআল্লাহ। তো এখানে একুশটা বাচ্চার মধ্যে উনিশটা বাচ্চা পুরা ফুল কমপ্লিট হয়ে গেছে। একটা দোবাজ বাচ্চা ছিল এবং একটা জাবরা বাচ্চা ছিল, যেটা জালালির সাথে দ্বিতীয় দিন চলে যায়। কবুতরগুলা ছাড়ার দ্বিতীয় দিনের মধ্যেই বা জালালির সাথে চলে যায়। তো বাচ্চাটা আর বাসায় আসতে পারে না, দুই দিন পর্যন্ত অনেক দৌড়াদৌড়ি করছে। আর এর মধ্যে যে দোবাজ বাচ্চাটা, ওইটা উপর থেকে বাস্টিক হয়ে নাই হয়ে গেছে। তো বাচ্চাটা খোঁজও পাওয়া যায়নি এবং আশেপাশে দেখাও যায়নি কোথায় পড়ছে। মেবি এটা অনেক দূরে যেই পড়ছে, আশেপাশে এটা পড়ার কথা না, কারণ বাচ্চাটা অনেক দিন আমার বাসায় দৌড়াদৌড়ি করে উঠছে। যদি আশেপাশে পড়তো তাহলে চোখে পড়তো অবশ্যই, হয়তো দূরে যেয়ে পড়ছে বাচ্চাটা। তো মাশাআল্লাহ যে বাচ্চাগুলো বসে গেতেছে। মাশাআল্লাহ এই যে মুসলমান বাচ্চাটা বসলো, যে এখানে জুম করে বাচ্চাগুলো দেখাই দিলাম যেগুলো বসছে। মাশাআল্লাহ এই যে আরো দুইটা বাচ্চা বসতেছে এখানে। মাশাআল্লাহ সুন্দরভাবে ল্যান্ডিং করতেছে বাচ্চাগুলা। প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে বাচ্চা উড়ানো কষ্ট এবং মজাও আছে। এই যে রোদে চলে পুড়ে বাচ্চা উড়াইতেছি, এই কষ্ট যখন বাচ্চাগুলা উড়ে বসে দেখি বাচ্চাগুলা সুস্থ সবলভাবে আছে, তখন এই কষ্ট আসলে কষ্ট মনে হয় না, মনে হয় কষ্ট সার্থক হয়ে গেছে। মাশাআল্লাহ সবগুলা বাচ্চা বসে গেছে। না এই যে তারা ভাই বাচ্চাগুলা বন্ধ করে দিবে এখন। বাচ্চাগুলা সব নামানোর জন্য তারা ভাই লগ্গা দিয়ে সাইডে নামায় নিচ্ছে। বাচ্চাগুলো সব এখন কার নিচে চলে আসবে। কার নিচ থেকে আবার তারা ভাই লগ্গা দিয়ে নিচে কাচান দিবে। কাচান দেওয়ার পর সবগুলো বাচ্চা একটা একটা করে নিচে চলে আসবে। খুব সুন্দরভাবে তারা ভাই ট্রেনিং দিচ্ছে এই বাচ্চাগুলাকে, যাতে উড়ে নামার পর লগ্গা দেখলে বুঝতে পারে যে তাদের ঘরে যেতে হবে। ওইভাবেই তারা ভাই বাচ্চাগুলাকে ট্রেনিং করছে। সবাই এভাবে উড়ে নামার পর দশ পনেরো মিনিট ছাদে রেস্ট দেওয়ার পর বাচ্চাগুলোর সাথে সাথে লক করে দিবেন, যাতে বাচ্চাগুলা ছোট থেকেই খুব সুন্দর ট্রেনিং দেয় বন্ধ হওয়ার জন্য। অনেকেই আছেন খুব বিরক্ত হয় এবং কবুতর বন্ধ হতে চায় না অনেকেরই, কারণ অনেকেই ঘন্টার পর ঘন্টা ছাদের মধ্যে বাচ্চা কবুতর ছেড়ে রেখে দেয়। যে দেখেন তারা ভাই কতক্ষণ লাগলো বাচ্চাগুলা ধাপড়ির উপর থেকে কানিসে দিল, কানিস থেকে নিয়ে যে ধাপড়ির ভিতরে ঢুকিয়ে দিল। খুব অল্প সময়ের মধ্যেই তারা ভাই বাচ্চাগুলা বন্ধ করে দিচ্ছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম। এবং সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের কবুতরগুলোর জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।
तेरे बिन जा मेरी जाए कहीं ना कितने।